এই আমার লিপস্টিক কালারটা দারুণ লাগে। এই এটা মিক্স করে পরেছি।
আমি ছেলে কেন? আমি তো মেয়ে। তুমি কি ছোট্ট দানু? তুমি ছোট্ট দানু? তুমি বড় বড় হাঁকার কুন্ডু নয়? তুমি বড় হাঁকার কুন্ডু নয়? নয়? তাহলে তুমি কি মিষ্টি বাচ্চা? আজকের ব্লগটা ভীষণ ভীষণ মানে ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকের destination হচ্ছে তাজপুর। আর তাজপুর আমি প্রথমবারের জন্য যাচ্ছি, ভীষণভাবে এক্সাইটেড আরও এই জন্য কারণ আমি অনেক দিন পর সমুদ্র দেখব। আর বলতে পারো আমি আগে দীঘা, মন্দারমণি, তাজপুর কোথাওই যাইনি। এরা আমার সাথে যারা আছে তারা আগে একবার দুবার গেছে, কিন্তু আমি যেহেতু যাইনি তাই আমি ভীষণভাবে এক্সাইটেড। তো যাই হোক, বেরিয়ে পড়েছি। এখন আছি বর্ধমানে। বর্ধমান স্টেশন থেকে 9:30টার ট্রেন, যেখানে আমরা অলরেডি উঠে পড়েছি। তো আমরা ওখানে পৌঁছাবো ওই 12টা নাগাদ, আর আমাদের 1:30টার সময় দীঘা যাওয়ার ট্রেন আছে। দীঘার স্টেশনে নেমে তারপরে আমরা একটা মানে ছোটো হাতি আছে, সেখান থেকে সেই ছোটো হাতি করে আমরা যাব তাজপুর। আমাদের দীঘা যাওয়ার ট্রেনটা 19 নম্বরে দিয়েছে। আমরা সবাই ধীরে সুস্থে এলাম, কারণ আমাদের হাতে এখন প্রচুর টাইম আছে। তো এসে এখন আধ ঘন্টা মতন আমাদের ওয়েট করতে হবে, কারণ আধ ঘন্টা পর আমাদের ট্রেন আছে। হাওড়া থেকে যেহেতু আমাদের 1:30টায় ট্রেন, তাই এই পনির রোলটা না না দিদির নয়, এটা আমার। কারণ দিদি আর দীপদা খেয়েছে ভাত, আর মৌ আর রূপাই খেয়েছে সুইস রোল, আর আমি আর সুরো খেয়েছি পনির রোল।
ওইগুলো করলাম।
হাওড়া থেকে দীঘা প্রায় আমরা 4.5 ঘন্টায় চলে এলাম। তো এখন দেখো ছোটো হাতিতে আমরা চেপে পড়েছি। সামনের সিটে দীপদা আর পনির আছে, আর মাঝের সিটে আমরা 5 জন বসেছি। তো এখন ওই ফোন চলছে যে হ্যাঁ পৌঁছে গেছি। বাড়িতে সবাই বড়রা জিজ্ঞেস করছে যে কখন পৌঁছবি মেসেজে, তো তাদেরকে এখন ফোন করা হলো। তো দীঘা স্টেশন থেকে তাজপুর যেতে আমাদের 45 মিনিটস টাইম লাগবে। দেখো গেস্ট হাউসে কিন্তু পৌঁছে গেছি।
রিসেপশনে তুই আরেকটা জিনিস দেখাবি?
মামা তুমি কোথায় এসছো?
আমি এখানে এসেছি।
তুমি এখানে এসছো? তুমি কোথায় এসছো? তুমি এখানে এসছো?
আমি ওখানে এসেছি, ওখানে।
আমি তোমায় বলেছিলাম না তুমি সমুদ্রে এসছো? হ্যাঁ সমুদ্রে,
সমুদ্রে কোথায়?
সমুদ্র আছে তো, চলো সমুদ্র যাবো তো আমরা একটু পরে। চলো এখন আমরা একটু হোটেলটা ঘুরি, ঠিক আছে না?
ওটা কি গোল গোল লাইট কেন? ওটা কার বাড়ি?
পৌঁছতে প্রচণ্ড রাত হয়ে যাওয়ায় আজকে আর সমুদ্রে যাওয়া হলো না। সমুদ্র দেখার জন্য আমার প্রাণ আকুলি বিকুলি করলেও আজকে যেহেতু 9:30 বেজে গেছিলো তাই আমরা আর সমুদ্রে যাইনি। আর এই আহারে গেস্ট হাউসটাও আমার ভীষণ পছন্দ হয়েছে, 100% রেকমেন্ডেড। তোমরা তাজপুর এলে অবশ্যই একবার থেকে দেখো, কারণ এত সুন্দর রাতের ভাইবসটা না, এত সুন্দর লাইটিং করা আছে, গাছে সুন্দরভাবে লাইটগুলোকে জড়িয়ে রেখেছে যাতে আরও সুন্দর লাগে রাতের বেলা। আর প্লাস দোলনা তো আছেই, দোলনা তো সবার একটা বাচ্চা থেকে বুড়ো সবারই ভালো লাগে। আর সমুদ্র হচ্ছে হাঁটা পথ, 1.5 থেকে 2 মিনিট লাগে রিসর্ট থেকে। আর যেহেতু এত কাছে সমুদ্র, যত রাত বাড়ে না সমুদ্রের গর্জন তত বেশি শুনতে পাওয়া যায়। তাজপুরের এই সুন্দর রিসর্টটাতে আমাদের 1500 টাকায় পার নাইটে ইনক্লুডিং খাবার ছিল। আর আমরা আজকে রাতে নিয়েছি চিলি চিকেন ফ্রাইড রাইস।